আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। প্রথমেই জানাবো, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির পর ইসরায়েলকে কড়া সতর্ক বার্তা ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর, পশ্চিম তীর দখলের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। তারপরে জানিয়ে দেব, ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার পর ইসরায়েলকে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের, জাতিসংঘকেও কঠোর বার্তা। আরও জানাবো, ইরান তার শত্রুকে এমন জবাব দেবে যা শত্রুর কল্পনাও করতে পারবে না বলে কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সেনাপ্রধান। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা অব্যাহত, আন্তর্জাতিক সম্প্রদায়ের ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির পক্ষে আরও জোরালো সমর্থন। এবং সর্বশেষ জানাবো, নিউ ইয়র্কে বিএনপি আওয়ামী লীগের মধ্যে পাল্টাপাল্টি সংঘর্ষের প্রস্তুতি, জেএফকে এয়ারপোর্টে চরম উত্তেজনা, প্রবাসী কমিউনিটিতে বিশাল বিক্ষোভ।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়ে বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জবাবে ইসরায়েল পশ্চিম তীরের কোনো অংশ দখল করতে পারবে না। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, আন্তর্জাতিক আইন ও শান্তি প্রক্রিয়ার বিরুদ্ধে গেলে যুক্তরাজ্য তা মেনে নেবে না। আজ নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য জাতিসংঘের সম্মেলনে যোগদানের আগে এই মন্তব্য করেন কুপার। এই সম্মেলনে ফ্রান্স সহ আরও কয়েকটি ইউরোপীয় দেশও অনুরূপ ঘোষণা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। সংবাদ মাধ্যম বিবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্স সহ অন্যান্য ইউরোপীয় দেশও আগামী কয়েকদিনের মধ্যে একই ঘোষণা দিতে পারে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগেই এ ধরনের সিদ্ধান্তকে হামাসের সন্ত্রাসবাদের উপহার বলে অভিহিত করেছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপের তীব্র বিরোধিতা করছে।
যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। একই সঙ্গে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। বার্তা সংস্থা মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আজ এক বিবৃতিতে হামাস এ দাবি জানায়। বিবৃতিতে হামাস জানায়, পশ্চিমা বিশ্বের এই স্বীকৃতি ফিলিস্তিনি জনগণের ভূমি ও পবিত্র স্থানের প্রতি অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার পথে একটি বড় মাইলফলক। সংগঠনটির দাবি, এই স্বীকৃতি হল জনগণের সংগ্রাম, অটলতা ও আত্মত্যাগের ন্যায্য ফল।
হামাস আরও বলেছে, শুধু ঘোষণাই যথেষ্ট নয়, এই স্বীকৃতিকে অবশ্যই বাস্তব পদক্ষেপে রূপ দিতে হবে। এর মধ্যে রয়েছে গাজায় চলমান হামলা অবিলম্বে বন্ধ করা, পশ্চিম তীর ও আল কুদসে দখল ও ইহুদিকরণ পরিকল্পনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং দখলদার ইসরায়েলকে আন্তর্জাতিক আইন ভঙ্গের দায়ে বিচারের মুখোমুখি করা। সংগঠনটি আবারও জোর দিয়ে বলেছে, দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ আন্তর্জাতিক আইনে স্বীকৃত একটি স্বাভাবিক অধিকার। বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে তারা বলেছে, ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে সকলে এগিয়ে আসতে হবে। উল্লেখ্য, ইতোমধ্যে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ধারণা করা হচ্ছে, খুব শীঘ্রই ফ্রান্স সহ আরও কয়েকটি ইউরোপীয় দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে।
ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান স্টাফ মেজর জেনারেল আব্দুল রহিম মৌসাবি কঠোর সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্রের সেনারা সবসময় প্রস্তুত রয়েছে শত্রুর আগ্রাসনের বিরুদ্ধে এমন জবাব দিতে যা তাদের কল্পনাতেও আসবে না। প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে দেওয়া এক বিশেষ বার্তায় তিনি স্মরণ করিয়ে দেন, ৮ বছরব্যাপী ইরান ইরাক যুদ্ধ চলাকালে শত্রুরা কখনোই ইরানের সামরিক শক্তি, দেশীয় প্রতিরক্ষা সক্ষমতা, আঞ্চলিক প্রভাব কিংবা সশস্ত্র বাহিনীর নির্ধারক প্রতিক্রিয়া অতিক্রম করতে পারেনি। তিনি বলেন, ইরান শুধু নীরব বসে থাকে না, বরং প্রতিটি হুমকিকে একটি সুযোগে রূপান্তরিত করে জাতীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তি প্রদর্শন করে। মৌসাবি আরও উল্লেখ করেন, উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি এগিয়ে নেওয়া এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা আজকের দিনে অত্যন্ত জরুরি। তিনি সতর্ক করে বলেন, বর্তমান সময়ে শত্রুরা শুধু সামরিক কৌশল নয়, বরং আধুনিক কগনিটিভ বা জ্ঞানভিত্তিক যুদ্ধ কৌশল ব্যবহার করছে, যার মোকাবেলায় ইরানকে সব দিক থেকে প্রস্তুত থাকতে হবে। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বার্তার শেষাংশে তিনি গর্বিত ইরানি জনগণকে আশ্বস্ত করেন যে ইসলামিক প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে কৌশলীগত অপ্রত্যাশিত উপায় এবং আধুনিক সক্ষমতার মাধ্যমে যে কোনো শোষক কিংবা অত্যাচারীর আগ্রাসনের জবাবে সময়ে উপযোগী, নির্ধারক এবং কল্পনাতীত প্রতিক্রিয়া জানাতে।
গাজার ডেইর আল বালাতে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ৩০ জনই গাজা সিটিতে প্রাণ হারিয়েছেন। নিহতদের দেহ আল আকসা মার্টিয়ার্স হাসপাতালে শেষকৃত্যের জন্য নেওয়া হয়েছে, যেখানে তাদের আত্মীয়রা শোক প্রকাশ করেছেন। হামলা ঘটে কেন্দ্রীয় গাজার একটি ত্রাণ শিবিরে, যেখানে স্থানান্তরিত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। ফ্রান্স ও সৌদি আরব শীঘ্রই বহু দেশের নেতাদের একত্রিত করে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সমর্থন প্রদানের উদ্যোগ নিচ্ছে। এর মধ্যে কিছু দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কঠোর প্রতিক্রিয়া ডেকে আনতে পারে।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এর একদিন আগে কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল যুক্তরাজ্যের সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলের গাজার যুদ্ধ অক্টোবর 2023 থেকে এখনও পর্যন্ত কমপক্ষে 65,344 জন ফিলিস্তিনি নিহত এবং 1,66,795 জন আহত হয়েছেন। হামলার ফলে হাজারো মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। বিশেষ করে 7 অক্টোবরের ইসরায়েলি হামলায় 1139 জন নিহত এবং প্রায় 200 জনকে আটক করা হয়। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ফিলিস্তিন রাষ্ট্রের আন্তর্জাতিক স্বীকৃতি এই অঞ্চলে নতুন কূটনৈতিক এবং রাজনৈতিক পরিবর্তনের সূচনা করতে পারে। সূত্র আল জাজিরা।
নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে সোমবার দুপুরে স্বাগত ও প্রতিরোধ সমাবেশকে কেন্দ্র করে প্রবাসী কমিউনিটিতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। যুক্তরাষ্ট্র বিএনপি সহ সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানানোর ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও সমমনা সংগঠনগুলো তুমুল বিক্ষোভের কর্মসূচি ঘোষণা করেছে। উভয় পক্ষের প্রস্তুতি সভায় হাজারো প্রবাসীর অংশগ্রহণের সংকল্প ব্যক্ত করা হয়েছে। আওয়ামী লীগের নেতারা ইতোমধ্যেই California, Florida, Georgia, Michigan, Chicago, Boston, Pennsylvania, Virginia, Maryland, New Jersey ও কানেকটিকাট থেকে নিউ ইয়র্কে পৌঁছেছেন। তারা শান্তিপূর্ণভাবে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ কর্মসূচি পালন করবেন। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে, মোহাম্মদ ইউনূস যে হোটেলে অবস্থান করবেন সেখানেও কালো পতাকা প্রদর্শন ও অবস্থান থাকবে। এছাড়া 26 সেপ্টেম্বর জাতিসংঘে ড ইউনূসের ভাষণের সময় এবং পরদিন টাইমস স্কোয়ার সংলগ্ন হোটেলে তার মতবিনিময় সমাবেশের বাইরেও বিক্ষোভ করার জন্য নিউ ইয়র্ক সিটি প্রশাসনের অনুমতি সংগ্রহ করা হয়েছে। অপরদিকে 20 সেপ্টেম্বর জ্যাকসন হাইটসে বিএনপির সমাবেশে মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গী বিএনপি মহাসচিব সহ অন্যান্য নেতাদের 22 সেপ্টেম্বর জেএফকে এয়ারপোর্টে স্বাগত জানানোর কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এতে বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। বিএনপি নেতারা জানিয়েছেন, তারা আওয়ামী লীগের সব কর্মসূচি রুখে দেওয়ার সংকল্প ব্যক্ত করবেন। উভয় পক্ষের এই পাল্টাপাল্টি কর্মসূচি এবং নেতাদের উপস্থিতি কমিউনিটিতে উত্তেজনা বৃদ্ধি করেছে। উত্তেজনা আরও বাড়তে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় প্রবাসী নেতারা। এই উত্তেজনাকে আরও উস্কে দিয়েছে ওয়াশিংটনে বাংলাদেশের প্রেস মিনিস্টার গোলাম মুর্তাজার সাম্প্রতিক ভেরিফাইড ফেসবুক পোস্ট, যেখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কয়েকজন নেতাকে গ্রেফতারের তথ্য উল্লেখ করা হয়। আওয়ামী লীগ নেতারা অভিযোগ করেছেন, এটি মিথ্যা ও ইউনূস বিরোধী বিক্ষোভকে থামানোর অপপ্রচারের অংশ। সূত্র জিও টিভি ও আল জাজিরা।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।